উত্তপ্ত মুর্শিদাবাদের সামশেরগঞ্জ ধুলিয়ানের গ্রামগুলি এখনও থমথমে। সামশেরগঞ্জের জাফরাবাদ গ্রামে তাণ্ডবের চিহ্ন স্পষ্ট। পথে ঘাটে একাধিক বাড়িতে ভাঙাচোরা আসবাব, পোড়া কালো ছাই। গোটা গ্রাম যেন যুদ্ধবিধ্বস্ত, ক্লান্ত। গ্রামের বেশ কিছু পরিবার গ্রাম ছাড়া। কোথাও কোথাও অসহায়ের মতো জল ও খাবার ছাড়া পড়ে রয়েছে বাড়ির গবাদি পশুগুলি। ইতিমধ্যে ধুলিয়ানের প্রায় চারশো মানুষ নদী পার হয়ে আশ্রয় নিয়েছেন মালদার পাওয়ারলালপুরের এক হাই স্কুলের অস্থায়ী ত্রাণ শিবিরে। গ্রামগুলির আতঙ্কিত বাসিন্দারা গ্রামের মধ্যেই চাইছেন বিএসএফ বা কেন্দ্রীয় বাহিনীর ক্যাম্প। রাজ্য পুলিশের উপরে ক্ষোভ উগরে দিচ্ছেন তারা।
আমরা এখানে চাইছি যে আমাদের এখানে প্রশাসন আমাদের সুখ সুবিধা কোনো দিচ্ছে না, কোনো সুবিধা নাই।
রাজ্য পুলিশের ভূমিকা নিয়ে তারা অসন্তুষ্ট।
আমাদের এই জাফরাবাদ গ্রাম হিন্দু যতগুলা লোক আছে, বাড়ি ঘর লুটপাট করেছে, পুড়িয়ে দিয়েছে, বম বাজি হয়েছে। হ্যাঁ, আমাদের বাড়ির বাড়ির উপরে বম পড়েছে। হ্যাঁ, আমরা আমাদের গ্রামের কোনো ছেলে পেলে নাই, সব চলে গেছে। কিছু কিছু লোক আমরা আছি, তাতেও সন্তুষ্ট নাই, কোনো পুলিশ প্রশাসনের কোনো ই নাই।
মোটামুটি তিনটা ক্যাম্প চাইছি আমরা এখানে, এইরকম তিনটা চাইছি, না হলে আমাদের সুরক্ষা হচ্ছে না। মানে আবার ভয়ে দেখে লাগছে যে ওই পুলিশ চলে গেলে হয়তো আমরাকে আবার মারবে ধরবে, এরকম মারছে ধরছে, ফের কোনো সময় হয়তো চলে আসবে আবার, বলা যাচ্ছে না তো, ওদেরকে বিশ্বাস করা যাচ্ছে না। এইরকম আমাদের সমস্যায় আমরা পড়ে আছি।